Hello friends, jhumpabubaydebnath চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে খুব মানে রোজ দিনই গরম থাকে, তো আজকেও ভীষণই গরম। তো সবাইকে very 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 hot morning. আর আমারও কিচেনের কাজ শুরু হয়ে গেছে। তো আমার যেটা কাজ, আমার তো রেগুলার সেটা করতেই হবে। তো এত গরম, এত গরম, কিন্তু গরমের মধ্যে আরও বেশি গরম জিনিস খাবো, যাতে গরমটা একটু কম হয়। গরমে গরম বেশি হলে গরমটা কমই লাগবে। তো সত্যি কথা বলতে কি, রেগুলার ডাল ভাত বা জল দেওয়া ভাত যেগুলো বলে পান্তা ভাত, তো ওই সব তো গরমকালে সব মানে সবারই খেতে ইচ্ছা করে, কারণ কি এত গরমে রিচ জাতীয় খাবার বেশি খেতেও চায় না। কিন্তু রেগুলার এইসব খাওয়াও যায় না। আমরা অনেক সময় বলি যে খুব হালকা খেতে হয় বা কিছু, কিন্তু প্রত্যেক দিন কিন্তু একই রকম কিন্তু খাওয়া চলে না, ভালোও লাগে না। তো আমাদের মুখটা এমনই একটা জিনিস যে গরম হোক, শীত হোক আর বর্ষা হোক, খাওয়াটা সেটা আমাদের পুরো নিজেদের ইচ্ছের উপর, কখন কোনটা খেতে ইচ্ছা করছে বা কোনটা তৈরি করব। তো ভাবলাম যে কি করা যায়, তো মাংস, আজকে মাংসই করি। তো গরম তো এখন চলতেই থাকবে, চলতেই থাকবে, তারপরে তো খাওয়া বন্ধ করলে চলবে না। তো আমি সকাল সকাল মাংস নিয়ে, আলু নিয়ে, আর আলু তো আমাদের এমনই একটা বাঙালিদের এমনই একটা খাবার যে সব কিছুর মধ্যেই দিতে হবে, না হলে খাওয়া চলবে না। আর যেই বাড়িতে বাচ্চা থাকে সেই বাড়িতে একটু আলু জিনিসটা বেশিই চলে, যেহেতু আলু ভাজা এরা একটু বেশি পছন্দ করে। আর মাংসের মধ্যে একটুখানি মাংস থাকলেও কী হবে, একটু আলু অবশ্যই খুঁজবে। তো ওই কারণে আলু তো অবশ্যই দিতেই হবে, কিছু করার নেই। সব কিছু নিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি। আর মাংসের সঙ্গে অন্য কিছু আরও কিছু করতে হবে, শুধু মাংস দিয়ে তো আর খাওয়া চলবে না। আর কি বলবো, আর আমার ছেলে এদিক ওদিক ঘুরছে, তো ঘর ঝাড় দিচ্ছে, আমার একটুখানি কাজে সাহায্য করছে। যাই হোক, রান্না করতে হবে, সবারই সব কিছু কাজ করতে হবে, কিছু করার নেই। আর সবারই সব রকম কাজ তো করতেই হবে, কিছু করার তো নেই। গরমটা মানে শীত যতটা টাইম থাকে তাদের গরমটা অনেক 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 বেশি টাইম থাকে। সেই কারণে খাওয়া যেরকম হালকা ফুলকাও খেতে হবে, আবার মাঝে মাঝে রিচও খাবার খেতে হবে, না হলে ভালো লাগবে না। তো খাওয়া চলতে থাকবে। আর আমার ছেলে আমি দেখতে পাচ্ছি ঝাঁটা নিয়ে ঘরটা ঝাড় দিচ্ছে, শুরু করে দিয়েছে। মানে এখন আমার আরও বিরক্তকর, যেহেতু সারাটা দিন এখন এদের সঙ্গে বকাবকি করতে হবে, রান্নাও করতে হবে, সংসারের কাজও করতে হবে। যাই হোক, এইভাবেই চলছে দিনগুলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাজ আমার করতেই হবে। তো আপাতত এতটাই, কেন কেউ নিমন্ত্রণ করে খাওয়াবেন না জানি। তো আপাতত এতটাই। তো টাটা, বাই বাই।